প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে জানেন Child and Old Age Care এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান দীর্ঘ 12 বছর চলমান, 12 বছর যাবৎ রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় বৃদ্ধ বাবা মাদের পরিচর্যা করে আসতেছে। আমরা এই 12 বছরে হাজারো মানুষকে রাস্তা থেকে তুলছি। প্রশাসন আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে আসছে। আমরা হাজারো বাবা মাদের মৃত ব্যক্তিদের দাফন কাফন করতেছি, হাজারো বাবা মাদের পরিবারে ফেরত পাঠাইছি, হাজারো শিশুদের তাদের বাবা মাদের কাছে ফেরত পাঠাইছি। তারপরেও আমাদের নিয়ে নানান অভিযোগ, নানান মন্তব্য আছে আপনাদের। আপনারা বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করেন। কারো কাছে মনে হয় যে এটা ব্যবসা, কারো কাছে মনে হয় এটা ভালো কাজ, আবার কারো কারো কাছে মনে হয় এটা দিয়ে মানুষের কিডনি অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি হচ্ছে। সর্বোপরি বলতে চাই, যারা আমাদের নিয়ে অভিযোগ করেন বা বিভিন্ন কথা বলেন তাদের কাছে বলতে চাই, আমরা রাস্তা থেকে মানুষগুলো যে আসতেছে, এই মানুষগুলোর অধিকাংশই শতকরা 95 জনই থাকে বিভিন্ন রোগে আক্রান্ত, শরীরে পচন, পায়খানা রাস্তা, প্রস্রাবের রাস্তা পচে যায়। সহজ একটা হিসাব বলি, রাস্তায় যে মানুষগুলো থাকে, সুস্থ স্বাভাবিক মানুষ তো আর রাস্তায় থাকতে পারে না। সুস্থ স্বাভাবিক মানুষ থাকে বাড়িতে, পরিবারে, স্বজনদের কাছে। যারা অসুস্থ, নিজেদের খেয়াল রাখতে পারে না, নিজেদের ভালো মন্দ বোঝে না, এমনকি তারা কী খাচ্ছে সেটা বোঝে না, তারাই কেবলমাত্র রাস্তায় চলাচলের স্থানে, ময়লার ডাস্টবিনে, নালা নর্দমায়, পরিত্যক্ত স্থানে পড়ে থাকে। সহজ কথা হলো পাগল মানুষগুলো যারা, এই মানুষগুলোর শরীরে অনেক কঠিন জটিল রোগ থাকে। কখনো থাকে HB HG positive, কখনো থাকে হেপাটাইটিস বি, তারপরে থাকে এইডস রোগ থাকতে পারে, যক্ষা থাকতে পারে, তারপরে সিফিলিস থাকতে পারে, সব মানে ছোঁয়াচে রোগগুলো বহনকারী। আমরা জানি না এই মানুষগুলা কী রোগে আক্রান্ত, তারপরেও সেই মানুষগুলাকে সর্বদা দিনের 24টা ঘন্টায় রাত দিন এক করে মানুষের এই মানুষগুলোকে পরিচর্যা করি, সুস্থ করি, স্বাভাবিক জীবনে ফেরত আনার চেষ্টা করি। তাদের আনন্দ দেওয়ার জন্য, তাদের একটু ভালো রাখার জন্য দিনরাত পরিশ্রম করি। তারা যেটা পরিবারে থাকতে খাইতো সেই খাবারটার আয়োজন করি। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমরা মানুষ। আমরা যদি সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আল্লাহর শ্রেষ্ঠ জীবকেই যদি আমরা সেবা করতে না পারি, পরিচর্যা করতে না পারি, তাদের অসুস্থতার সময় তাদের পাশে দাঁড়াতে না পারি, তাহলে তো আর ইবাদত করে কোনো লাভ নাই। সৃষ্টির শ্রেষ্ঠ জীবকেই যদি আমরা পরিচর্যা যত্ন না করতে পারি, আমাদের উদ্দেশ্য সৃষ্টির শ্রেষ্ঠ জীব অসহায় মানুষকে পরিচর্যা করা, সেবা করা, তাদের সুস্থ করে তোলা, তাদের পরিবার খুঁজে পরিবারে ফেরত দেওয়া। যাদের একান্তই পরিবার খুঁজে পাচ্ছি না, অভিভাবক খুঁজে পাচ্ছি না, তাদের মৃত্যু হলে স্ব স্ব ধর্মীয় অনুসারে সৎকার দাফন কাফন করতেছি। সর্বোপরি Child and Old Age Care বর্তমান সময় প্রায় 50-55 জন একটা টিম মেম্বার সদস্য নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা যারা অভিযোগ করেন, নানান অভিযোগ করেন, আপনাদের একটা জিনিস বলতে চাই আমি, এই যে কঠিন জটিল রোগ নিয়ে বা এই যে পোকায় আক্রান্ত মানুষগুলোকে আপনি একদিন পরিচর্যা করে দেখেন। আপনি যে মানুষটাকে পরিচর্যা করবেন তার শরীরে এইডস আছে না হেপাটাইটিস বি আছে না HBsAg আছে না সিফিলিস আছে, যক্ষা আছে, আপনি জানেন না, কিন্তু আপনি তার সাথে বসে খাচ্ছেন, তার শরীরে হাত দিচ্ছেন, এটা কি আপনি পারবেন? এই মানুষগুলোর শরীরে কী রোগ আছে আমরা জানি না, তাদের পায়খানা প্রস্রাব আমরা ছানতেছি, তাদের শরীরে রক্ত পচা বমি পরিষ্কার করতেছি, আপনি কি পারবেন? যদি আপনি এগুলি করতে না পারেন সেক্ষেত্রে আপনি আমাদের নিয়ে সমালোচনাও করতেও পারেন না। আমাদের সমাজে যারা ময়লা পরিষ্কার করে, ডাস্টবিনে ময়লা পরিষ্কার করে, তারা কতটা রোগ শরীরে বহন করে সেটা কিন্তু শুধু তারাই জানে। আমরা যারা এই কাজগুলো করতেছি, পচন, বিভিন্ন ছোঁয়াচে রোগ, জটিল কঠিন রোগ, যে রোগ একবার শরীরে বাসা বাঁধলে জীবনে ভালো হওয়ার সম্ভাবনাই নাই, সেই রোগ নিয়ে আমরা কাজ করতেছি। তারপরও আপনারা সমালোচনা করেন, আপনারা আমাদের এইখানে ব্যবসা দেখেন। আজকেও একটা লোক দেখলাম আমার সাথে মেসেঞ্জারে তর্কে জড়াচ্ছিল যে কিডনি কিডনি কিডনি, যে রোগের HIV AIDS আছে, যে রোগ মানুষটার শরীরে HBsAg আছে, সিফিলিস আছে, তার কিডনি কি কোনো বাংলাদেশ না পৃথিবীর কোনো ডাক্তার অন্য মানে কেউ কি ক্রয় করবে? তো আপনারা যারা আমাদের নিয়ে নেগেটিভ কথাবার্তা বলেন, ভাই আপনার নেগেটিভ কথাবার্তা বা আপনার আমাদের নিয়ে আপনার সমালোচনা করার অধিকারই নাই, কারণ আমরা যে কাজটা করতেছি সেই কাজটা আপনারা করতেই পারবেন না। সর্বোপরি বলতে চাই, সমালোচনা, নেগেটিভ আলাপ আলোচনা বা বাজে কমেন্ট, বাজে মেসেজ দেওয়া, মেসেঞ্জারে হুমকি ধুমকি দেওয়া, ফোন কল করে হোয়াটসঅ্যাপে হুমকি ধুমকি দেওয়া, এগুলি করে তো কোনো লাভ নাই। এগুলি আপনারা যখন করবেন তখন একটা অসহায়মানুষ পরিচর্যা থেকে বঞ্চিত হবে, একটা কষ্টে পড়ে থাকা মানুষ তার সেবা থেকে বঞ্চিত হবে। আসুন আমরা আলোচনা সমালোচনা করব, তাও যাচাই বাছাই করে করব। সবাইকে অনুরোধ করব আপনারা আসবেন, এসে দেখে বুঝে আলোচনা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।